আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে ওয়ান পিস কালেকশন দেখাবো। তার আগে বলে নিচ্ছি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের পেজটা এখনও লাইক ফলো দেন নাই, দিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। শপের অ্যাড্রেসটা Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, আর নিয়মটা তো ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। টেনে দেখলে কিন্তু পুরোটা দেখতে পাবেন না। আজকে দেখাবো আমাদের শপের খুব মানে ডিমান্ডেবল একটা ওয়ান পিস, কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। এটার আমাদের অ্যাকচুয়াল প্রাইসটা কত? আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ। আচ্ছা, এর এর আর দাম হচ্ছে আটশো পঞ্চাশ, কিন্তু আজকে এটা প্রাইসটা একটু অন্যরকম ভাবেই যাবে। যাই হোক, সঙ্গে থাকেন, প্রাইস বলে দেবো। আগে বলবো না পরে বলবো সেটাও বলে দেন। আগেই বলবো, তাই না? যাই হোক, এটা হচ্ছে আগে ড্রেসটা দেখাই নেই। এখানে একদম পিওর ভয়েলের ওপর, ভয়েলের ওপর স্ক্রিন প্রিন্টের, এবং গলার কাছেও স্ক্রিন প্রিন্ট করা আছে, এখানেও স্ক্রিন প্রিন্ট করা, বাটন করে দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে খুলে মাথাটা ঢোকায় আবার সুন্দর করে লক করে দিবেন। হাইনেক গলা, আর এখানে হাতাটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে, কিন্তু হাতা কিন্তু খুব স্টাইল করা রয়েছে। স্টাইল বলতে এখানে আবার এরকম করে একটু স্টাইল করে দিয়ে এখানে একটা বাটন করে দেওয়া আছে। এই এখানে যে প্রিন্ট আছে প্রিন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে, এটা কিন্তু আবার ফুল লুজ, এটা জাস্ট একটা স্টাইল। আর এটা ফুল সামনে সামনে এবং এটা ব্যাক সাইড। আর এটা আরেকটা বিশেষ সৌন্দর্য হচ্ছে দেখাই, এখানে একটা মিস্টার বাইরে খেয়াল করো, এখানে একটা পকেট করে দেওয়া আছে। আর পকেটের ওপরেই মেন এই যে এম্ব্রয়ডারিটা সুন্দর করে একটা এম্ব্রয়ডারি করে দিয়েছে। এই পকেটটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখানে মনে করেন যে আপনি একটা কিছু দেখছেন, হঠাৎ করে একটা কিছু দেখছেন, এখানে আপনি মোবাইলটা রেখে দিতে পারলেন, বা এখানে একটা খুচরা টাকা রেখে দিতে পারবেন। পকেটটা শো হলেও ইউজ করা যাবে। এই যে আমার পুরো হাতটাই চলে যাচ্ছে, তাই না? পকেট এই পাশে আরেকটা থাকলে শীতের সময় দুই পকেটে হাত দিয়ে দাঁড়ানো যেত, তাই না? হ্যাঁ, কিন্তু এটা তো একটা স্টাইল, এটার জন্য দুই পকেট আর হলো না। যাই হোক, এই হচ্ছে আপনার ওয়ান পিসের ডিটেলসটা। আর এই ওয়ান পিসটা যারা নেবেন তারা কিভাবে নেবেন এবার আমি বলে দিচ্ছি।
আমি পরেরগুলি জাস্ট খালি কালার দেখাই দিব, আপনারা স্ক্রিনশট দিবেন। এই ওয়ান পিসটা যারা নেবেন তারা ঠিক এভাবে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমাদের যে নাম্বারটা টাইটেলে দেওয়া আছে ওটার imo অথবা হোয়াটসঅ্যাপে। যাদের যারা পেজ থেকে অর্ডার করবেন তারাও imo অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আমাদের মেসেঞ্জারটাই কিন্তু আপনারা আমাদেরকে নকে পাবেন না, অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করতে হবে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি আশি টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেড়শো টাকা চার্জ থাকবে, এসে পরিবহনে দুশো টাকা চার্জ থাকবে। এখন আমরা বেশিরভাগই হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। হোম ডেলিভারিতে আপনারা দেড়শো টাকা চার্জে ফুল মানে একদম বাসায় নিয়ে নিতে পারবেন। তবে অ্যাড্রেসটা ডিটেলসে দিবেন যাতে করে একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে আপনার প্রোডাক্টটা দিয়ে দিতে পারে। যেমন মনে করেন যে আপনি বললেন একটা আপনার এলাকার নাম দিয়ে দিলেন, এলাকার নাম দিয়ে দিলেন আর আপনাকে কলে পাওয়া যাচ্ছে না, হয়তো নেটওয়ার্কের সমস্যা বা অন্য কোনো সমস্যা। ডিটেলস অ্যাড্রেসটা থাকলে আপনার বাড়ির সামনে গিয়ে আপনাকে নক করতে পারবে, তাহলে আপনার জন্য সুবিধা, ডেলিভারি পার্সনের জন্য সুবিধা। এই জন্য আপনি অ্যাড্রেসটা অবশ্যই ডিটেলসে দিয়ে দিবেন। যাই হোক, এই ড্রেসটার একদম ধামাকা, একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। সাড়ে আটশো টাকার এই ওয়ান পিসগুলি সাড়ে ছয়শো টাকা করে পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ টাকায়। যে যেখান থেকে নেন একদম স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন মাত্র সাড়ে ছয়শো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। ঝটপট অর্ডার হবে। এবার আমি জাস্ট খালি একটা একটা করে ধরবো, আপনারা স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা তো দেখাই দিলাম, ক্যাটাগরি একই। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে navy blue, deep navy blue colour, একদম মানে royal blue, deep royal blue যেটা সেটা। আর এটা একটু কি ব্লু বলবো, এটা কি ব্লু বলো তো? এটা কিন্তু একটু হালকা, এটা একটু হালকা। আপনারা যে কালারগুলি দেখছেন অ্যাকুরেট কালার দেখছেন, দেখেন এটা কিন্তু একটু ডিপ রয়্যাল ব্লুর স্টাইলে ডিপ এটা, আর এটা একটু নীল ব্লুটা যেটুকু ডিপ হয় সেটা। যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দেবেন। আমি তো দুটো, আসলে এটা তো নীল ব্লু না, এটা মানে বেগুনি বেগুনি দেখাচ্ছে অনেকটা। যাই হোক, আমি খালি ধরবো, আপনারা স্ক্রিনশট দিবেন। যার যে কয়টা ভালো লাগে ঝটপট অর্ডার করে দিবেন, খুবই রিজনেবলের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন, এটা প্রত্যেকটাতেই কিন্তু এরকম পকেট আছে, হাতা স্টাইল করা আছে। এটা মেরুন, মেরুন কালার। এবার আসছে হালকা বেগুনি, এটা হচ্ছে হালকা বেগুনিটা, হালকা বেগুনি কালার। এখন অনেকগুলি প্রোগ্রাম আছে, বিজয় দিবস, তারপর কি happy new year, Valentine's day, তারপর আর কি যেন অনেকগুলি প্রোগ্রাম আছে। অতএব ওয়ান পিস এত শাড়ি এত চুড়ি কিনে তো পারা যাবে না, এই জন্য বেশিরভাগ যেটার সঙ্গে যে কালারটা ম্যাচিং হয়ে যাবে ওয়ান পিস নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আকাশি কালারটা, এটা সবার লাস্টও দেখালাম। আর এইগুলো সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো সব বড় সাইজ।
চল্লিশ থেকে ছেচল্লিশ, এটা সাইজ পাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ, চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। যারা ছেচল্লিশ চল্লিশের নিচে, যাদের আটত্রিশ লাগবে তারাও চল্লিশটা নিয়ে নিতে পারবেন, আর যাদের ছত্রিশ লাগবে তারাও চল্লিশ নিয়ে বডি চাপায় নিতে পারবেন। তবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন। এর ভেতর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সাইজটা বলে দিবেন যে আমার বডি সাইজ এটা লাগবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।